হ্যালো বন্ধুরা, দেখো ভোলানাথকে রং করছে, কত সুন্দর রংটা, কত সুন্দর হচ্ছে দেখো বন্ধুরা। কেন রং করছে বলো তো আমাদের ভোলেনাথকে? কেন বলো তো? কালকের পুজো আছে তো ভোলেনাথের, ওই জন্য রং করা হচ্ছে। হ্যাঁ, এটা আমাদের পাড়ার মন্দির, রং করা হচ্ছে। আর ওই দাদাটা আমাদের পাড়ারই দাদা, উনি ভালো রং করতে পারে, উনি ভালো হাতের কাজও জানে, অনেক জায়গায় ভালো ভালো হাতের কাজও করেছে, ওই জন্য ওনাকে ডাকা হয় প্রতি বছর রং করার জন্য। আমাদের পাড়ারই দাদা, পাড়াইতেই থাকে। এখনও রংটা কমপ্লিট হয়নি। চলো তোমাদের রংটা কমপ্লিট রং করা দেখাবো বন্ধুরা, আশা করি ভালো লাগবে, শেয়ার করো। জয় ভোলেনাথ। চলো বন্ধুরা, বন্ধুরা ভালো আছো? আমিও ভালো আছি। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। চলো তোমাদের রং করা দেখায় বাবার। দেখো বন্ধুরা, বাবার রং টোটালি করে দিয়েছে, কত সুন্দর লাগছে দেখো। আমাদের নন্দী বাবাকে রং করা এখনও হয়নি, আজকের করবে রং। কালকের কেন পুজো তো, আজকের সব কিছু কমপ্লিট করতে হবে বন্ধুরা। দেখতে থাকো কত সুন্দর লাগছে। কমেন্টেতে জানান বন্ধুরা কেমন হয়েছে রং করা। আর কাল পুজো আছে, তোমরা এসো সবাই, হ্যাঁ পুজোতে। আর শেয়ার করো যাতে সবাই আসতে পারে, দেখতে পারে রং করা। জয় ভোলেনাথ, একবার বলো জয় ভোলেনাথ বাবা।